من أيام الله بحق الذي قال عنه النبي.
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি আছি mainur আপনাদের সঙ্গে। আপনাদের সবাইকে স্বাগতম আমার এই স্বপ্নের ইউরোপ দা ইনফরমেশন চ্যানেলে। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার, আপনাদের সবাইকে জানাই ঈদুল আজহার শুভেচ্ছা। তো আজকে আমি পোল্যান্ডে এসে প্রথম ঈদের নামাজ পড়তে যাচ্ছি। রোমানিয়াতে রোজার ঈদের নামাজ পড়ছিলাম ঈদুল ফিতর, আর কুরবানি ঈদের নামাজ পড়তেছি পোল্যান্ডে এসে ঈদুল আজহার। তো আপনাদের সঙ্গে শেয়ার করব যে আমরা কিভাবে নামাজ পড়তে যাচ্ছি এবং আমাদের পোল্যান্ডে কিভাবে ঈদের নামাজ উদযাপন হয়, তো সেই বিষয়ে সব দেখাবো এবং শেয়ার করবো। তো চলেন দেরি না করে আজকের ঈদের ভিডিও। তো আমাদের ভাইয়া মানে আমাদের মহাজন আমাদেরকে গাড়ি ঠিক করে দিছে। তো এই যে গাড়ি আসলো এখন আমরা এই চারজন যাচ্ছি ঈদের নামাজের উদ্দেশ্যে গাড়িতে করে। তো আমরা এইখানে আছি, আমি বাদে তিনজন আর সামনে আরেকজন বসছে, মোট পাঁচজন যাচ্ছি আমরা, আমি সহ। তো পোল্যান্ডে এসে আসলে রোমানিয়া থাকতে ঈদের নামাজ তেমন একটা পড়া হতো না, শুক্রবারের নামাজও পড়া হতো না, কারণ মসজিদ ছিল অনেক দূরে আর সময়ের সঙ্গে মিলাইতে পারতাম না। কিন্তু আলহামদুলিল্লাহ পোল্যান্ডে এসে আমরা যে দোকানে কাজ করি এই দোকানে আমরা পাঁচ ওয়াক্ত নামাজই পড়তে পারি এবং কি আমরা জুম্মার নামাজও মসজিদে যেয়ে পড়তে পারি। সেই সুযোগ সুবিধা আল্লাহ রহমতে আমরা পাইছি বা আমাদের আছে। তো এখন আমরা ঈদের নামাজের উদ্দেশ্যে রওনা দিলাম। আসলে অনেক ভালো লাগতেছে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটা যে ইউরোপের মাটিতে আসার পরে রোজার ঈদ পালন করলাম রোমানিয়াতে, আর কুরবানি ঈদ পালন করতেছি পোল্যান্ডে। জানি না আবার সামনের বছর কোন ঈদ কোথায় পালন করি। তো যাই হোক, আপনাদের দোয়ায় খুবই ভালো লাগতেছে। তবে প্রবাসে থাকি আমরা, যতই আনন্দ হোক আর যতই হোক, দিন শেষে একটা জিনিসই, সেটা হচ্ছে ফ্যামিলির কথা, বাসার কথা মনে পড়েই যায় এবং আমাদের দেশের যে ঈদ উদযাপন, দেশের যে মজা, সেটা থেকেই যায়। তো ওটাকে অনেক মিস করতেছি। তারপরেও যেহেতু আমরা যেখানে কাজ করি সেখানে সবই বাংলাদেশি, আমাদের মালিকও মহাজনও বাংলাদেশি এবং আমরা যারা কাজ করি সবাই বাংলাদেশি, সেই হিসেবে একটা মজা, অন্যরকম ফিল পাচ্ছি। তো সবশেষে আমরা সকাল সকাল উঠে গোসল টোসল শেষ করে সেমাই টিমাই রান্না করছিলাম। বিরিয়ানি রান্না হয়েছিল আগের দিন রাত্রে। তো সব কিছুই মজা মাস্তি করে সবাই খেয়ে এখন ছুটে চললাম মসজিদের উদ্দেশ্যে। তো এইখানে আসার জন্য অনেক মানে আনন্দ ফিল হচ্ছিল। তো চলে আসলাম অবশেষে মসজিদে। মসজিদে আসার পরে এই গাড়ি থেকে নামলাম। নামার পরে এই যে আসলে এটা একটা স্টেডিয়াম, কারণ এই মসজিদে আপনার যে মানে ঈদের নামাজ পড়াতে গেলে অনেক লোক হবে, এই জন্য মসজিদে পড়ায় নাই। কারণ জুম্মার নামাজও তাই সাধারণত মসজিদে লোক ধরে না, বাইরে লোক নামাজ পড়ে। তো এই জন্য ঈদের নামাজ একটা স্টেডিয়াম ভাড়া করছে বা তারা এই স্টেডিয়ামে নামাজ পড়ে। তো এইখানে আমরা সবাই আসছি, আপনারা দেখতে পারতেছেন। তো এই স্টেডিয়ামের ভিতরে আমাদের নামাজের জায়গা হবে। আর এই স্টেডিয়ামে হচ্ছে আপনার ওই ভলিবল, তারপরে ফুটবল এইগুলাই খেলে সাধারণত। তো এইখানে আসার পরে মনের ভিতরে অন্যরকম ফিল হচ্ছিল। এখন সবাই দরজা খুলে দিছে, এখন সবাই মসজিদে মানে স্টেডিয়ামের ভিতর ঢুকতেছে আর কি নামাজের উদ্দেশ্যে। আপনারা দেখতেই পারতেছেন অনেক লোক, প্রচুর লোক। আর যেহেতু আমরা সবার আগে আগে আসছিলাম সকাল সকাল, এই জন্য লোক এখন একটু কম, একটু পরে আরও আসবে, পুরো স্টেডিয়াম ভরে যাবে। তো এইখানে আসার পরে একটা অন্যরকম ফিল হচ্ছিল যে বাংলাদেশি ঈদের নামাজ পড়তে গেলে যেটা আমার একটা ভালো লাগে, সেরকম একটা ভালো লাগার বিষয়। তো ভিতরে ঢোকার পরে এখানে আমরা আসলাম। আসার পরে আমাদের এই যে আপনারা দেখতেছেন এই যে খেজুর, তারপর হচ্ছে আপনার বিভিন্ন রকম ফল, এগুলো এনে রাখতেছে। এগুলো নামাজ শেষে তারা বিতরণ করবে তার জন্য। তো এখানে আসার পরে আসলে আমি অজু করব, এই জন্য অজুর স্থান দেখতেছিলাম। তো এইখানে আবারই দেখলাম এই উপর দিয়ে হচ্ছে আপনার মসজিদের মানে আমাদের সেই ভিতরে যেখানে নামাজ হবে সেইখানে যেতে হয়। আর এই সাইড দিয়ে হচ্ছে আপনার মসজিদ মানে অজু করার স্থান। তো আপনারা দেখতে পাচ্ছেন কি লম্বা সিরিয়াল, ওই মাথা পর্যন্ত একেবারে লম্বা সিরিয়াল, ওইখান থেকে শুরু হইছে একেবারে আমার এখান দিয়ে একেবারে ওই সামনে পর্যন্ত। তো আসলে যেহেতু এটা স্টেডিয়ামেরই, এখানে টয়লেট হচ্ছে 4টা এবং এই অজুখানার স্থান হচ্ছে 4টা। তো চারজন মানুষ একসাথে অজু করতে পারবে, তো সেই জন্য একটু লম্বা সিরিয়াল বা সিরিয়ালের প্রয়োজন। তো সবশেষে অজু কালাম শেষ করে মসজিদের ভিতরে এখন ঢুকতেছি। তো আপনারা দেখতে পারতেছেন আমাদের আগে অলরেডি অনেক লোক এসে ভিতরে ঢুকে গেছে। আর এইখানে সবথেকে মজার যে বিষয়টা সেটা হচ্ছে আসলে মানে মানে কি বলবো, একটা অচেনা দেশে অচেনা জায়গায় এসে অচেনা মানুষদের সাথে ঈদ করতেছি, এটাই একটা অন্যরকম ফিল হচ্ছে। মাঝে মাঝে নিজেকে একটু বোকাও লাগতেছে যে না কাউকে কিছু বলতে পারতেছি না, কারোর সাথে কোলাকুলি করতে পারতেছি। অবশ্য লাস্টে করছি, আমাদেরও লোক আছে, সবাই তো আর এখন আসে আসে মানে পৌঁছায় নাই। তো আরেকটা মজার জিনিস, এই দেখেন পিছনে আপনারা দেখতে পারতেছেন মেয়ে ছেলেরাও নামাজ পড়ে, তারাও এসে পিছনের কাতারে একবারে লাস্টে বসে রইছে, তারাও নামাজের উদ্দেশ্যে। তো একটু পরে আমাদের নামাজ শুরু হবে। এখন আসলে যখন মানে মানুষ একটু কমই, এখনো এসে পারি নাই, প্রায় আধা ঘন্টা এখনো বাকি আছে নামাজের, সবাই আসতেছে। তাতেও অলরেডি দেখেন পুরো স্টেডিয়াম ভরে গেছে, একেবারে ফুল স্টেডিয়াম ভরে গেছে। এই পাশে সবাই কথাবার্তা বলতেছে, একজন একজনকে ঈদ মোবারক জানাচ্ছে। তো আমি একটু উঠে দাঁড়ায় একটু ভিডিওটা করলাম সবাইকে দেখানোর জন্য আর কি। তো স্টেডিয়ামের ভিতরে আসলে নামাজ পড়ার অভিজ্ঞতা ফার্স্ট, জীবনে প্রথম। এর আগে কখনো স্টেডিয়ামের ভিতরে নামাজ পড়ি নাই।
তো ওই সাইডে এখন খুতবা শুরু হয়েছে, সবাই খুতবা শুনতেছে মন দিয়ে, হুজুরা খুতবা পড়াচ্ছে। তো অলরেডি এখন দেখেন, এখন কিন্তু ফুল একেবারে স্টেডিয়াম ভরে গেছে, মানুষ কাঁধে কাঁধ মিলে একেবারে নামাজের জন্য প্রস্তুত নিয়ে বসে আছে। একেবারে শেষ পর্যায়ে, আর একটু পরে নামাজ শুরু হবে। একেবারে দেখেন স্টেডিয়ামের ওই পাশে বসার জায়গায় লোক ফুল এবং ভিতরে পুরো লোক ফুল, কোনো জায়গায় একটুও ফাঁকা নাই। একেবারে মানে সবাই কাতারে কাতারে দাঁড়ায় যাবার একটু পরে পজিশন নিচ্ছে। তো আলহামদুলিল্লাহ দেখে খুবই ভালো লাগলো যে বিদেশের মাটিতে এসে এরকমভাবে সবাই একসাথে অচেনা মানুষদের সঙ্গে ঈদ করতেছি। তো এখানে হুজুর খুতবা পড়তেছে, একটু পরে নামাজ শুরু হবে। তো নামাজ শেষে সবাই এখন সবাই কোলাকুলি করতেছে, সবাইকে ঈদ মোবারক জানাচ্ছে, ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। তো আসলে আমি এই কোলাকুলি করার পরে আমি আবার ভিডিও করতেছি, সবাই ঈদের আনন্দ দেখে নিজেও একটু মজা নিচ্ছি। তো সব থেকে লাস্ট একটা বিষয়, সেটা হচ্ছে আল্লাহর রহমতের বৃষ্টি শুরু হয়েছে। আমরা এখন বাড়ি যাব কিভাবে সেটা চিন্তা করতেছি, কিন্তু নামাজের পরে রহমতের বৃষ্টি শুরু হলো। সবাই একটু চিন্তাও আছে, আবার একটু ভালো লাগতেছে। তো সবশেষে আপনার কাছে একটাই কথা, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা পোল্যান্ডের মাটিতে ভালোভাবে থাকতে পারি এবং ইহুদিদের দেশে আসছি সেখানে যেন এসে আমাদের ইমান ধরে রাখতে পারি, নামাজ কালাম পড়তেও পারি। তো এই হচ্ছে আজকের বিষয়, আজকে ঈদের নামাজের আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকে পর্যন্ত আসসালামু আলাইকুম।